Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে শেয়ারে বিভিন্ন রকম প্রাইস বাড়ছে তার ট্রেন্ড এবং মোমেন্টাম নিয়ে। ট্রেন্ড এবং মোমেন্টাম এই দুটো জিনিস আপনাকে অ্যাকচুয়ালি পয়সা বানিয়ে দেবে শেয়ার বাজারে। বাট এই দুটো জিনিসকে যদি আপনি রাইটলি না বুঝতে পারেন এবং তথাকথিত আইডিয়াসগুলোর মধ্যে যদি আপনি ফেঁসে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পয়সা এক্ষেত্রে তৈরি হবে না। তো আমি একদম খুব বেসিক জায়গায় থাকবো, ট্রেন্ড এবং মোমেন্টামের। ধীরে ধীরে এই জিনিসগুলো জটিল থেকে জটিলতর হবে, যেভাবে ধীরে ধীরে সিরিজটা এগোতে থাকবে। এর কিছু জিনিস হয়তো আপনি জানেন, কিছু জিনিস আপনি হয়তো জানেন না। ওকে, তো যাই হোক না কেন, আমি একটা শেয়ার বা তার একটা প্রাইসের কিভাবে বেড়েছে কমেছে সেই জিনিসটাকে উদাহরণ হিসাবে নিয়ে কতগুলো থিওরি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। যদি আপনি এই সমস্ত থিওরিজগুলো খুব ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আগামী দিনে আপনার ট্রেড করতে গিয়ে কোনো রকম আশা করি অসুবিধা হবে না। বাট ট্রেডিং হচ্ছে একটা প্রবাবিলিটি গেম, যেখানে আপনাকে মূলত রিস্ক রিওয়ার্ড এবং তার সাথে সাথে ট্রেন্ড, মোমেন্টাম সমস্ত কিছু জাজ করতে হবে। পুরো বিষয়টা হচ্ছে ওই একটা গেম খেলার মতো, এবং সমস্ত জিনিসটা যতক্ষণ না অ্যালাইন হচ্ছে ততক্ষণ আপনি অ্যাকচুয়ালি জিততে পারবেন না। যাই হোক না কেন, আমি এখন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আজকে আমরা ডিসকাস করব হচ্ছে ট্রেন্ডের। তো আপনি যদি দেখেন কোন একটা প্রাইস, সাপোজ এই জায়গাতে যে প্রাইসটা ছিল সেটা মোটামুটি দুশো টাকার কাছাকাছি ছিল। এই জায়গাতে এই দুশো টাকার প্রাইসটা বেড়ে আপনার নশো টাকাতে গিয়ে পৌঁছেছে, রাইট? আপনি কি চান? আপনি চান যে আজকে আমি এইখানে দুশো টাকা ইনভেস্ট করলাম, এটা কত তাড়াতাড়ি বা কিভাবে নশো টাকা হাজার টাকা এরকম একটা জায়গায় চলে যাবে, রাইট? প্রাইস কিন্তু একই দিকে হু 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 করে বাড়তে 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 দুশো থেকে সোজা নশোতে যাবে না। প্রাইসে যাওয়ার একটা পথ আছে, প্রাইস সেই পথটা ফলো করে যায়। সেই পথটায় যাওয়ার পথে এই যে দুশো থেকে নশো অবধি যাবে, এই যে পথটা, এই জিনিসটাকে বলা হয় আপ ট্রেন্ড, যেটা আমি আগে শিখিয়েছি, রাইট? এখন এই আপ ট্রেন্ডে যখন কোনো একটা শেয়ার থাকে বা কোনো একটা স্টক থাকে, সে কি করে? সে সিধা আটশো নশো এই অবধি যায় না। সে কি করে? প্রথমে একটু বাড়ে, তারপরে আবার একটা রিট্রেসমেন্ট করে, বাড়ে রিট্রেসমেন্ট করে, বাড়ে রিট্রেসমেন্ট করে, বাড়ে রিট্রেসমেন্ট করে, তারপরে বাড়ে, আবার এইভাবে রিট্রেসমেন্ট করে, আর বাড়তে পারে না, আবার যায়, এরপরে প্রাইসটা আবার ফল করতে থাকে। এই যে নশো থেকে এই যে ফল করছে, এটাকে বলা হয় ডাউন ট্রেন্ড, ওকে? এটাকে বলা হয় আপ ট্রেন্ড, ওকে? এখন যেটা বিষয়, প্রাইস যখন বাড়ে এই বাড়ছে কমছে, এই যে বাড়ছে এটা মেইন যে ট্রেন্ড উপরের দিকে যাওয়া তার সাথে, সেজন্য এটাকে বলা হয় প্রাইমারি ট্রেন্ড। আর এটা হচ্ছে এই যে বাড়ছে তার এগেনস্টে এবং এটা নিচেতে পড়ছে, বাট এ পরের বাড়াটাকে স্পন্সর করবে বা পরের বাড়াটাকে সাপোর্ট দেবে, সেই জন্য এটাকে বলা হয় রিট্রেসমেন্ট বা সেকেন্ডারি ট্রেন্ড। ওকে, তো এখন প্রাইস যদি এইভাবে প্রাইমারি আর সেকেন্ডারি ট্রেন্ডের মধ্যে দিয়ে এগিয়ে যায়, ম্যাক্সিমাম যারা এই জায়গায় ইনভেস্ট করে তারা যখন এখানে তিনশো টাকা সাড়ে তিনশো টাকার প্রাইস দেখে, তারপরে যখন ওই প্রাইসটাই নেমে এখানে সাড়ে তিনশো থেকে নেমে যখন তিনশোই চলে আসে, তারা এই জায়গাটাতেই বেরিয়ে যায় ভয় পেয়ে। ওকে, কারণ তাদের এই প্রাইমারি ট্রেন্ড আর সেকেন্ডারি ট্রেন্ডের কনসেপ্টটা অ্যাকচুয়ালি থাকে না। ওকে, এটাকে বলা হয় ট্রেন্ড। একইভাবে প্রাইস যখন ফল করে, এ হু হু করে একবারে ফল করে না, কিছুটা পরে আবার ওঠে, আবার পরে, আবার ওঠে, আবার পরে, এইভাবে উঠতে নামতে উঠতে নামতে এ অ্যাকচুয়ালি পড়তে থাকে এবং সেই জায়গাটা থেকেই প্রাইস বাড়তে থাকে, রাইট? এই বাড়া এবং কমা দুটোর কিন্তু প্যাটার্নটা অনেকটা এই রকম হয়ে থাকে। এখন যেটা কথা, এই যে প্রাইস বাড়ছে বা কমছে, এই যে সমস্ত জায়গাগুলো থেকে প্রাইস বেড়েছে সেই সেই এরিয়াগুলোকে বলা হয় সাপোর্ট এরিয়া। অর্থাৎ এইখানে যখন প্রাইস পড়ছে ও এই একটা এরিয়া থেকে, যে এরিয়াতে আগে দীর্ঘক্ষণ স্টে করেছিল, এই এরিয়াতে যেহেতু অনেক প্লেয়ার ঢুকে আছে, সো এই জায়গাটা একটা সাপোর্ট এরিয়ার কাজ করবে এবং যেখান থেকে প্রাইস বাউন্স করবে। এটা হচ্ছে তথাকথিত ধারণা। বাট সবসময় সাপোর্ট এরিয়া সাপোর্ট এরিয়া হিসাবে থাকে না। আর প্রাইস গিয়ে যদি এটা বাড়তে থাকে, এই যে জোনটা দেখছেন এখান থেকে ওই এর আগের বারে ফল করেছে, রাইট? এখানে যতবারই উঠেছে সেখান থেকে নিচে নামিয়ে দিয়েছে। তাই এই যে এরিয়াটা, এটাকে বলা হয় রেজিস্ট্যান্স, রাইট? এই সাপোর্ট আর রেজিস্ট্যান্স এই দুটো জোন আছে। বেসিক্যালি এই দুটো কিছুই না, এইটা হচ্ছে গ্রিড জোন, গ্রিড জোন যেখানে অ্যাকচুয়ালি প্রচুর সংখ্যক মানুষ আছে যাদের লোভ আছে যে এই শেয়ারটা ছশো টাকার কাছাকাছি এলেই আমি বাই করব এবং এটাকে উপরে তুলব। আর এটা হচ্ছে ফিয়ার জোন, যেখানে পাবলিক এটা ভাবছে যে, বা যারা পার্টিসিপেন্ট তারা এটা ভাবছে যে নশো টাকার কাছাকাছি চলে যাওয়া মানে এই শেয়ারটা আর বাড়তে পারে না, আমার তাড়াতাড়ি ছেড়ে দেওয়া উচিত। সেই কারণে নশোর কাছাকাছি যতবার যাচ্ছে এখান থেকে কিন্তু ফল করে নিচেই চলে আসছে, রাইট? এগুলোকে বলা হয় টেম্পোরারি সাপোর্ট এবং টেম্পোরারি রেজিস্ট্যান্স, রাইট? আশা করি বুঝতে পারলেন। মার্কেটের বা প্রাইসের একটা প্রিন্সিপাল ধরা হয়, যে কথাগুলো বলছি এগুলো প্রত্যেকটা বুকিশ নলেজ, ওকে? এগুলো কোনোটাই মানে সেইভাবে মার্কেটের মধ্যে অ্যাপ্লাই হয় না, ওকে?
হলেও আপনি যদি ট্রেড করেন আপনার অ্যাকিউরেসি অনেক কম থাকবে। কারণ এই যে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট, সেখানে এইগুলো হচ্ছে একদম বেসিক লেভেলের নলেজ। সাপোর্টে গিয়ে বাই করে সেটাকে ধরা, এই সমস্ত কনসেপ্টগুলোতে যদি আপনি কাজ করেন আপনার প্রচুর লস হবে। তার কারণ হচ্ছে আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স রাইটলি জাজ করতে পারবেন না। ওকে, খেলার বা যে আপনি পয়সা বিল্ড করবেন সেটা খেলতে গেলে তার কিছু অন্য রকম নিয়ম আছে, সেই নিয়মগুলোকে আপনাকে অ্যাকচুয়ালি ফলো করতে হবে। সেই জিনিসগুলো প্রত্যেকটা নিয়ে আমি ডিসকাশন করতে থাকবো আগামী ভিডিওগুলোয়। যাই হোক না কেন, এখন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এই যে প্রাইস এইভাবে যাচ্ছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যেটার কথা বললাম, এর একটা নেচার আছে। বেসিক্যালি এই জায়গাটার মধ্যে যদি প্রাইস এরপরে ফল করে যায় বা প্রাইস যদি পড়ে যায়, তাহলে এই জায়গাটায় যেহেতু প্রচুর সংখ্যক পার্টিসিপেন্ট ঢুকেছিল, তারা এই জায়গায় বেরিয়ে গিয়েছে। তো এই যখন পরে যতবার এই জোনটাই যাবে সেটা একটা রেজিস্ট্যান্সের কাজ করবে এবং এটাকে ভেঙে যদি প্রাইস উঠে যায় তাহলে এটা আবার সাপোর্ট হিসাবে কাজ করবে। এটা হচ্ছে বুকিশ নলেজ, অর্থাৎ বইয়ে লেখা আছে, রাইট? বা এটাকেই ম্যাক্সিমাম ট্রেডাররা এটাকেই ধরে চলে। ওকে, যে সাপোর্ট যখন ভাঙে সেই সাপোর্ট অ্যাকচুয়ালি হয়ে যায় রেজিস্ট্যান্স, আবার রেজিস্ট্যান্স যদি ভাঙে তাহলে সেই রেজিস্ট্যান্স অ্যাকচুয়ালি হয়ে যাবে সাপোর্ট। আমি একটা উদাহরণ দিচ্ছি যেটা এখানে খেটেছে, যেমন এই জোনটা, রাইট? এই জায়গাটার কথা যদি আমরা ভাবি, প্রাইস এখানে যাচ্ছিল কনস্ট্যান্টলি, যেই এই এটাকে ভাঙলো এরপরে এইটা সাপোর্ট হয়ে গেল। এরপরে দেখুন যতবার এই লাইনটার কাছে এসছে ততবার ও এখান থেকে বাউন্স করেছে, রাইট? বাউন্স করে এটাকে সাপোর্ট নিয়ে বেরিয়ে গিয়েছে। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটাই ছিল রেজিস্ট্যান্স, যেখান থেকে ধাক্কা খেয়ে খেয়ে পড়ছিল। আবার এই রেজিস্ট্যান্সকে যখন ভেঙেছে এটাই সাপোর্ট হয়ে গিয়েছে এই প্রাইস রেঞ্জটা, যেটা হচ্ছে পাঁচশো, which is a psychological number. Psychological number বলার অর্থ হচ্ছে পাঁচশো, হাজার, এই যে নাম্বারগুলো, এইগুলো হচ্ছে সাইকোলজিক্যাল নাম্বার। তো এই সাইকোলজিক্যাল নাম্বারগুলোতে মার্কেট রিয়্যাক্ট করে, কারণ এই নাম্বারগুলোতে প্রচুর প্লেয়ার থাকে। আমি psycology র সাথে যখন মিশিয়ে প্রাইস দেখাবো তখন আপনি এই জিনিসগুলো আরও বেটার বুঝতে পারবেন। তো সেই কারণের জন্য এখানে প্রাইসটা কিন্তু ধীরে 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 বেড়েছে। প্রাইসের এই বাড়া কমা যেটা আপনি দেখছেন, আপনার ক্ষেত্রে তিনটে জিনিস, চারটে জিনিস ইম্পর্টেন্ট, যে চারটে জিনিস আমি আজকে শেখালাম। একটা হচ্ছে ট্রেন্ড, ট্রেন্ডের দুটো পার্ট, একটা প্রাইমারি ট্রেন্ড, একটা হচ্ছে সেকেন্ডারি ট্রেন্ড বা রিট্রেসমেন্ট। সেকেন্ড যেটা শেখালাম সেটা হচ্ছে প্রাইস যেই বাড়ছে, প্রাইস সবসময় ট্রেন্ডে যখন বাড়ে এই প্রাইমারি ট্রেন্ড এবং সেকেন্ডারি ট্রেন্ডের মাধ্যমে বাড়ে। সেকেন্ড যেটা শেখালাম সেটা হচ্ছে সাপোর্ট, আর রেজিস্ট্যান্স আর সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে একে অন্যের জায়গায় কনভার্ট হয়, রাইট? এই দুটো জিনিস আমি আজকে অ্যাকচুয়ালি আপনাদের শেখানোর চেষ্টা করলাম। এর সাথে সাথে আমি রাউন্ড নাম্বারের কনসেপ্টটা দিলাম। রাউন্ড নাম্বার বলতে এই পাঁচশো যে জায়গাগুলোতে রিয়্যাক্ট করতে পারে মার্কেট, এই পাঁচশোর যে জায়গাটা লাইনটা, এখানে দেখুন নিচের দিকেও অনেকক্ষণ হোল্ড করেছে, উপরের দিকেও হোল্ড করেছে, কারণ এটা একটা সাইকোলজিক্যাল জোন। এই সাইকোলজিক্যাল জোনটা থেকে বেরিয়ে যাওয়ার জন্য মোটামুটি ও আবার নশোর কাছাকাছি rich করেছে। এইভাবে সাইকোলজিক্যাল পয়েন্টগুলোকেও আপনাকে ডিসাইড করতে হবে, ওকে? তো এই কটা জিনিস আমি জাস্ট আজকে শেখালাম। আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না। আগামীকাল আমি আরও নতুন কিছু কনসেপ্টের মধ্যে অ্যাড করব এবং এইভাবে ধীরে ধীরে আমরা অ্যাকচুয়ালি যে বেসিক লার্নিংটা আছে, যারা একদম শেয়ার বাজারে নতুন তাদেরকে একটা দিশা দেখানোর চেষ্টা করব যে কিভাবে শেয়ার বাজারে অ্যাকচুয়ালি এই যে প্রাইস সেটাকে রিড করতে হয়, কিভাবে আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স জাজ করতে হয়, কিভাবে চ্যানেল ওয়াইজ প্রাইস যায়, এই প্রত্যেকটা জিনিসকে। বাট এগুলো সমস্ত কিছুই পাস্ট ডেটার উপর ভিত্তি করে চলে। এছাড়াও আমরা এরপরে এই সিরিজের মধ্যে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে প্রাইস অ্যাকশন, ওকে? যে প্রাইস কিভাবে খেল যায় এবং তার সাথে প্রাইস অ্যাকশন কিভাবে কাজ করে। আজকের ভিডিওটাকে আমি বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, সেখানে আমি প্রাইসের কিছু প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব এবং তার সাথে কিছু প্রাইস অ্যাকশন নিয়ে ডিসকাশনটা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.